দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনে যারা ইতালিতে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন, ভার্সিটিতে অ্যাডমিশনের পূর্বে আপনাদের মনের মধ্যে একটি ভয়ভীতি দেখা দিয়েছে, সেটি হচ্ছে ইতালির ভিসার রেশিও নিয়ে। আমি যদিও ইতালির ভিসার রেশিওর সম্পর্কে আপনাদের মাঝে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, অনেকগুলো পোস্ট দিয়েছিলাম, লাইভে এসে বলেছিলাম, তারপরও আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করি। আমি অন্য ভিডিওতে বিস্তারিত বলবো রেশিও নিয়ে আবারও, তারপরে এই ভিডিওতে আমি শর্টভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। আপনারা যদি ভার্সিটি থেকে আবেদন করা থেকে শুরু করে এম্বাসি পর্যন্ত যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, অর্থাৎ ভিএফএস এর চেকলিস্ট অনুযায়ী এবং এম্বাসি অফ ইতালির চেকলিস্ট অনুযায়ী আপনি যদি সবগুলো ডকুমেন্টস অথেন্টিক ওয়েতে জমা দিতে পারেন অন টাইমে, অর্থাৎ শুরুর দিকে, শেষের দিকে না, তাহলে আপনাদের জন্য একটা পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা রয়েছে। এখন আপনি যদি মনে করেন যে এই প্রসেসিংয়ে আপনার যে টাকাটি ব্যয় হবে দেড় লাখ থেকে দুই লাখ, এই বাজেটের মধ্যে এই টাকাটা আপনার পরিবারের উপর খুব বেশি ক্ষতি হবে না, আপনার এই টাকাটা ব্যয় হলে আর্থিক খুব বেশি চাপে পড়বেন না, এবং এই মানে এই টাকাটা টোটালি মনে করেন যে আপনার খুব বেশি প্রবলেমে ফেলবে না ব্যয় হওয়ার পরে, তাহলে আমি মনে করি আপনি আবেদন করতে পারেন। এবং যদি আপনি কনফিডেন্স থাকেন যে ভিসা আবেদন পর্যন্ত যতগুলো ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো সঠিকভাবে অথেন্টিক উপায়ে আপনি ম্যানেজ করতে পারবেন এবং জমা দিতে পারবেন, তবে আপনি ভিসা আবেদন করেন, আদারওয়াইজ দরকার নাই। কারণ এই বছর যতগুলো ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, এই ভিসাটা এতগুলো যে হবে কেউই জানতো না। তো কনফিডেন্স থাকেন, শুভকামনা থাকলো।